আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের টান টান উত্তেজিত অনুষ্ঠানে চোখ রাখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, খুব গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা আলোচনা করব। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব জনাব আনম খলিলুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন এস এম শাহিন, বাংলাদেশ জামায়াত ইসলাম।
একটু পরে আসবেন ভাই।
প্রিয় দর্শক, আমরা সর্বপ্রথমে জনাব খলিলুর রহমানের কাছে একটি বিষয় জানতে চাই। বিষয়টি হচ্ছে, গতকালকে আপনারা একটি মিছিল করলেন, আনন্দ মিছিল, বিজয় মিছিল। এই মিছিলটি বাংলাদেশে যে যার মতো করে করার চেষ্টা করেছে, আপনারা আপনাদের মতো করে করেছেন। কিন্তু বিষয়টি হচ্ছে, এই মিছিল দিয়ে আপনারা শেখ হাসিনা বা আওয়ামী লীগকে কি বার্তা দিলেন?
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মাবুদের যিনি মহিয়ান গড়িয়ান কুল কায়নাত একচ্ছত্র মালিক। মায়া করে যাবিত কাজকর্ম ফেলে পবিত্র একটি টকশোতে উপস্থিত করাচ্ছেন, সেই মাবুদের প্রশংসা করি সকলে করি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দূত মুক্তির সুন্নত হযরত আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সৈয়দ আল মুরসালিন খাতামান নবীন শাফিউল মুজরিমিন আনিস গারব রহমতুল্লাহ আলামিন ও বিশ্ব নবীর প্রতি লক্ষ কোটি দুরূদ সালাম সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উদ্দেশ্য লক্ষ্য হলো, সারা বাংলাদেশ গতকাল গণজোয়ার, ঢাকাতে বিশাল গণজোয়ার গণজামায়াত হয়েছে এবং প্রত্যেকটা জেলায় জেলায় গণজামায়াত হয়েছে, গণমিছিল হয়েছে এবং প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা জেলা আমির শেষ বক্তব্য পেশ করেছেন। এখানে আমাদের বার্তা হলো এটাই যে সারা বাংলাদেশ জামাতে ইসলামের যে কার্যক্রম চালিয়ে যাচ্ছে তাতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সাড়া দিয়ে এই ইসলামী আন্দোলনের ভিতর প্রবেশ করছে। এটাকে একটা ফলো করার জন্যে গণমিছিল আমাদের আশু প্রয়োজন ছিল এবং পূর্ব পরিকল্পিতভাবে এই গণমিছিল হয়েছে। এই গণমিছিলের দ্বারা স্পষ্ট প্রমাণ হয়েছে গতকাল ঢাকাতে যে তিনটি ছাত্রদল, ছাত্র শিবির এবং এনসিপি যে পৃথক পৃথক তারা আয়োজন করেছিল, তাতে স্পষ্ট প্রমাণ হয়েছে যে ছাত্র শিবিরদের যে আয়োজন করেছে সে আয়োজনটা বিশাল আকার ধারণ করছে এবং গোটা দেশব্যাপী একটা আলোড়ন সৃষ্টি করছে। এই আলোড়নের দ্বারাই আমরা চাই বাংলাদেশে আল্লাহর আইন, সৎ লোকের শাসন কায়েম হোক এবং দেশের মানুষ শান্তি এবং ভবিষ্যতে আল্লাহর আনুগত্য করে, রাসূলের আনুগত্য করে জীবনযাপন করার তৌফিক দান করুক।
আপনার কাছে আরো একটি বিষয় আমার জানা আছে, সেটা হচ্ছে যে এই যে বাংলাদেশে একটি নির্বাচন হতে চলেছে এবং নির্বাচনের ঘন্টা টাং টাং করে বাজতেছে, আমাদের বিগত কয়েকটি নির্বাচন হয়েছে, সেই নির্বাচনগুলিকে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের বিবেক কলঙ্কময় নির্বাচন বলে আখ্যায়িত করেছে। কিন্তু এই যে নির্বাচনটি হবে, এই নির্বাচন কলঙ্ক মুক্ত হবে নাকি কলঙ্কের দাগ আর এক ধাপ এগিয়ে যাবে, আপনি কি মনে করেন?
আলহামদুলিল্লাহ, যে প্রশ্ন করা হয়েছে এই প্রশ্নটা উত্তর সাধারণত বর্তমান যে এই সরকার আছে, সরকারের প্রধান উপদেষ্টা, তার উপর অনেক কিছু নির্ভর করবে এবং নির্বাচন যে প্রধান আছে তার উপর অনেক কিছু নির্ভর নির্ভর করবে। এই দুটি ব্যক্তি যদি সঠিকভাবে আগামী নির্বাচনের আয়োজন করতে পারে, জনগণ যদি ইচ্ছাগতভাবে ভোট প্রদান করতে পারে, দেশের সব পাল্টে যাবে। কিন্তু জনগণকে যদি ইচ্ছা মতন এই ভোট দিতে না দেওয়া হয়, তাহলে স্বৈরা শাসনের মতন হবে। যে পরপর যে তিনটি নির্বাচন হলো হাসিনার, এই স্বৈরা শাসন, এই এই যে নির্বাচন যেগুলি করলো, মানুষ অনুপস্থিত হয়ে তাদের ভোট হয়ে যাচ্ছে। যখন ভোট দিতে যাচ্ছে বলতেছে ভোট দেওয়া হয়ে গেছে। রাতের ভোট দিনের ভোট রাত্রে হয়ে যাচ্ছে এবং ভোটারবিহীন ভোট হয়ে যাচ্ছে। এই ভোট যতদিন পর্যন্ত বাংলাদেশে দূরীভূত না হয়েছে ততদিন পর্যন্ত সঠিক নির্বাচন নির্বাচন হবে না। এই দেশবাসীর প্রতি এরাই কামনা করি যে তারাই যেন সকলেই চায় যে আগামী নির্বাচন যেন সঠিক নির্বাচন হয় এবং সব নিজ নিজ দায়িত্বে ভোট আমরা দিতে পারি।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে এস এম শাহিন ওনার কাছে কিছু জানতে চাই। আপনার কাছে প্রশ্নটি হলো, আমি যেহেতু গতকালকে মিছিলে গিয়েছিলাম কালেক্ট করার জন্য, সেখানে আমি গিয়ে দেখলাম bnp র তিন ভাগে মিছিল হলো। তো bnp র তিন ভাগে মিছিল হলো আর আপনাদের একজোট বা একটি শুধু একটি মিছিল হলো, আপনাদের কিসের অভাব যে আপনারা তিন ভাগে মিছিল করতে পারলেন না?
আলহামদুলিল্লাহ ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। প্রিয় দর্শকবৃন্দ এবং দেশবাসী, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি এই মুহূর্তে আপনারা সকলেই ভালো আছেন। গতকালকে ছিল পাঁচই আগস্টের এক অবিস্মরণীয় দিন। বাংলাদেশ জামাতে ইসলাম প্রত্যেকটা জেলা, মহানগর এবং রাজধানীতে তারা কর্মসূচি ঘোষণা করেছিল। জুলাইয়ের শহীদদের স্মরণে আয়োজিত পাঁচই আগস্টের গণমিছিল ছিল ইতিহাস গড়া এক বিশাল কর্মসূচি। এই দিন সারা দেশের জন্য, গোটা জাতির জন্য হয়ে উঠেছিল প্রেরণার বাতিঘর। হৃদয়ের গভীর থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা ছিল প্রকাশ। এই মিছিল ছিল কেবল পদচারণা নয়, এটি ছিল ন্যায়ের পক্ষে উচ্চারিত একটি জোরালো আওয়াজ। শহীদের রক্তের প্রতি দায়বদ্ধ এক বদ্ধ শপথ, ইনসাফের প্রতীক দৃঢ় অঙ্গীকার ছিল এই মিছিলগুলাতে। শহীদের শহীদের মুছে যায়নি, তারা আজও জাগ্রত আমাদের হৃদয়ের সংগ্রামে। পাঁচই আগস্ট থাকবে ইতিহাসের পাতায় একটা গৌরবময় স্মৃতিময় প্রেরণার দিন হিসাবে ইনশাল্লাহ। আমাদের মিছিলটা ভাগে ভাগে হয়নি, আপনি প্রশ্ন করেছিলেন এই জন্য যে আমাদের দল একটা বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির একটি আদর্শবাদী সুশৃঙ্খল একটি গোছানো দল। এই এটার কোনো বিভক্তি বা শ্রেণীবিন্যাস নাই। আমরা একটা রসুলের যেহেতু আমাদের আমরা নেতা মানি এবং আমাদের একজন আমিরের নেতৃত্বে এটা হয়, এবং আমরা কোনো ব্যক্তিকে প্রাধান্য দেই না, এটা শুধু একজন নেতাকে মানে আমাদের রসুলকে প্রাধান্য দেই বিধায় আমাদের ভিতরে গ্রুপ নেয় এবং একটা সুশৃঙ্খল আদর্শবাদী দল হিসাবে আমাদের এগুলা আর কি নাই, ভিন্ন ভিন্ন কোনো সুযোগ নেই।
ওকে, ধন্যবাদ আপনাকে। আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, সেটা হলো যে যেহেতু আমি মিডিয়াতে কাজ করি, সেই ক্ষেত্রে সেই সুবাদে আমি বেশ কিছু মানুষের সঙ্গে আমার মেশার বা কথা বলার সুযোগ হয়েছে। তারা একটি আকারে একটি কথা বলে যে যেহেতু bnp র মধ্যে এখন তিনটি চারটি ভাগ হয়েছে বা তারা বিভক্ত হয়েছে, সেই ক্ষেত্রে একটি চান্স জামাতের থাকতে পারে। তো যদি জামাত এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা এসেই যায়, সেই ক্ষেত্রে বাংলাদেশের কিছু মানুষ কিছু প্রশ্ন বা তাদের কিছু জানার আগ্রহী থাকে যে জামাত শিবির রক কাটে, এরপরে হচ্ছে জামাত শিবির আসলে বাংলাদেশে যে সমস্ত হিন্দু ভাই বা হিন্দু ধর্মের লোকজনগুলি আছে তাদের উপরে একটু নির্যাতন বেড়ে যাবে, এই বিষয়টা আপনি একটু ক্লিয়ার করবেন প্লিজ।
প্রোপাগান্ডা কোন এগুলা আমাদের আজ নতুন নয়। ইসলামের বিরুদ্ধে আসলে সারা পৃথিবীতে দুটা দল থাকবে, একটা হলো হিজবুল্লাহ আর একটা হিজবুল শয়তান। তো ইসলামী দল এটা আজ নতুন এই ধরনের অপবাদ নয়, আরো আগে যান, আরো অনেক আগে থেকে ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, এই আমলগুলো আমাদের বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলেও এই ধরনের আমাদের রসুলকেও বলা হয়েছিল যে তারা কি, যে রসুল গণক, জাদুকর, কবি, এই ধরনের অনেক অপবাদ দেওয়া হয়েছিল। আজকে সে নতুন নয়। তারই আলোকে বাংলাদেশেও বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে যে অপবাদ থেমে থাকবে তা না। ইসলামী দল যে কেউ হোক যদি সঠিকভাবে তাদের রাস্তায় থাকে তাহলে অপবাদ আসাটা স্বাভাবিক। আপনি মোবাইলে ইউটিউবে সার্চ দিয়ে দেখেন যে শিবির রক কাটে, এতে আসলে আপনি কয়টা জেলাতে এই প্রমাণ পাবেন। আপনি গুগল তো এখন একটা ডিজিটাল, সারা বিশ্বে একটা হ্যাঁ তথ্য প্রযুক্তির যুগ। তা আপনি ব্যক্তিক প্রশ্ন না করে আপনি গুগলে সার্চ দেন। তো যারা এই প্রশ্নগুলো করে বা যারা আমাদের বিরুদ্ধে অপবাদ দেয় তারা মনে করছে যে ওনারা মনে হয় শিক্ষিত, কিন্তু আসলে শিক্ষিত নয়। ওরা হলো আসলে এই তথ্য প্রযুক্তির মানে জ্ঞান নাই।
অপব্যবহার।
ও হ্যাঁ, এই জন্য তারা এই ধরনের মন্তব্য করে যে তথ্য প্রযুক্তি যে একটা আমাদের প্রমাণ আছে সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, এটা হয়তো ওরা জানে না, তাই মনে করছে যে আমরা অপবাদ দিলেই বেঁচে যাই, কিন্তু না। রক কাটা বিষয় দেখেন, বাংলাদেশে যে রহরহ অন্যান্য দলগুলোর যে ঘটেছে, এই যে নয় মাস হয়ে গেল, দশ মাস হয়ে গেছে, অনেক খুন মেরেছে নিজেদের দলের মধ্যে, নিজেদের দলের মধ্যেই তারা মারামারি, হানাহানি, কাটাকাটি, বিভিন্ন হ্যাঁ টাকা লেওয়ালি, এ ধরনের চাঁদা তোলাতুলি হয়। কিন্তু আসলে এ ধরনের অপবাদ নিজেরাই করে আর আর একজনের উপরে দায় চাপানো হয়, কিন্তু এর কোনো প্রমাণ নাই আর হদিসও নেই।
ওকে, ধন্যবাদ আপনাকে। আমরা প্রিয় দর্শক, আমরা আবারও যাচ্ছি জনাব খলিলুর রহমানের কাছে আরেকটি বিষয় জানার জন্য। সেটা হলো যে আমরা মিছিলে শুনলাম, দেখলাম স্লোগান দেওয়া হচ্ছে যে এই বাংলায় শেখ হাসিনার ঠাঁই নাই, ফাঁসি চাই, তার বিচার চাই।
আলহামদুলিল্লাহ, যখন তাদেরকে বিচারে কাঠগড়ায় উপস্থিত করা হবে, জবাবদিহি করা হবে, তারাই যে আইন পাশ করেছিল ওই আইনের ধারায় তাদেরকে ফাঁসির মঞ্চে চড়তে হবে। যাদেরকে বিনা অপরাধে তারা ফাঁসির দণ্ড দিয়েছিল সেই আইনের আওতায় তাদেরকে যখন নিয়ে আসা হবে, নিশ্চয় এই সরকার হোক বা পরে যে কোনো সরকারই আসুক, তখন এই আইন অনুযায়ী যদি কাজ করে তাহলে নিশ্চয় যারা এই এই দোসর, যারা স্বৈরাচার, মানুষের উপর জুলুম নির্যাতন, বিনা অপরাধে মানুষগুলিকে ফাঁসি দিল, বিনা অপরাধে মানুষগুলিকে জেল দিল, হাজার হাজার মানুষকে গুম করলো, খুন করলো, অবশ্যই তার বিচার হওয়ার দরকার। এবং বাংলাদেশের সাধারণ জনগণ এই বিচারটা চায়, আমরাও চাই, ভবিষ্যতে বিচারটা হবে ইনশাআল্লাহ।
আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে আলোচনা করলাম। আমাদের সঙ্গে কথা বলেছেন তেনারা, বিভিন্ন ধরনের তথ্য দিয়ে মানুষের কিছু ভুল ধারণা, কিছু ভুল প্রশ্ন তেনারা ভেঙে দিলেন। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।
আমার ওগুলো আছে হয়ে যায়। আবার বড় লোক ছাড়া গরিব চলবেরই পাবি না। এর দরকার ওর আছে, ওর দরকার এর আছে, না নাই বাবা? ঠিক আছে, ঠিক না বাবা? তাই বলছি গরিব লোক নাই, বড়, এটা আরো বড়, তাই না? হপ হপ মানুষ মরে গেলে কি হয় যাবে? এক দুই তিন চলে যাবে ময়মনসিং। মাথা দুইটা, আমার প্যান্টি হলো একটা। তন্তর মন্তর এবার তৈরি হয়ে যান। লাখ ফেলতি লাখ চোখে মুখে লাখ। এবার দেখেন তো চোখ।